আমাদের যেমন পূর্বাভাস দেওয়া হয়েছে গতকাল সন্ধ্যায় নিম্নচাপ তৈরি হয়েছে আর আজকে সকালে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এরা অবস্থান করছে আর আজকের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল পর্যন্ত এটি অতি গভীর নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনাও রয়েছে এর অভিমুখ থাকবে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে তিন তারিখ সকাল তিন তারিখ সকাল নাগাদ এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা এবং কিছু কিছু জেলায় এবং দমকা হওয়ারও সতর্কতা রয়েছে মূলত আমাদের প্রথম এবং প্রথমে সব থেকে বড় যেটা সতর্কতা সেটা হচ্ছে আমাদের মৎস্যজীবীদের জন্যে মৎস্যজীবীদের জন্যে আগে থেকেই বলা হয়েছে আজকে থেকে তিন তারিখ পর্যন্ত সমুদ্রে যেতে মানা কারণ আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং মধ্যবঙ্গোপসাগর এ তার সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব তার সঙ্গে সঙ্গে আমাদের উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূল অঞ্চলেও দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ সর্বোচ্চ ষাট কিলোমিটার পাওয়ার আওয়ার পর্যন্ত যেতে পারে তো এর প্রভাবে এবং বৃষ্টিপাতও হবে তার জন্যে সমুদ্র মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে আর আমাদের স্থলভাগের জন্যে যে সতর্কতা বা পূর্বাভাস আমাদের দেওয়া রয়েছে তাতে আগামী তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় আজকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর বাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সতর্কতা রয়েছে বজ্রপাতের সতর্ক রয়েছে কোথাও কোথাও বজ্রপাতের সঙ্গে সঙ্গে দমকা হাওয়াও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে আর আগামীকাল সব থেকে বেশি প্রভাব থাকার সম্ভাবনা এই নিম্নচাপের প্রভাবে আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে তার পার্শ্ববর্তী জেলা আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার তার সঙ্গে নর্থ দিনাজপুর জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে আর মালদা সাউথ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাঁচ তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে কেবল ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পুকুরের পাঁচটা জেলায় তার সঙ্গে উত্তর দিনাজপুর ছ তারিখে আরও বৃষ্টিপাত কমে যাবে তো উত্তরবঙ্গে এগারো আরও এক দু দিন প্রভাব একটু দেরিতে শুরু হবে প্রভাবটা তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গেতে ভারী বৃষ্টিপাতের এমনিতে প্রবণতাই থাকে বেশি তার জন্যে আজকে থেকেই থাকবে তবে উত্তরবঙ্গে বেশি প্রভাব থাকবে তিন আর চার আর দুইয়ে ভারী বৃষ্টিপাতের থাকছে তবে ভারী বৃষ্টিপাতের যেটা আমি বললাম যে আজকে থেকেই রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে কলকাতাতে আজকে বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎসহ মাঝে মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে কালকে বৃষ্টিপাতের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল কলকাতাতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি এবং দু এক পশলা তীব্র বৃষ্টিপাত এবং চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাত পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতাতে তো কলকাতাতে আমাদের আজকে থেকেই এবং তিন তারিখ পর্যন্তই বৃষ্টিপাতের হালকা বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চার তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কমবে তবে এক দু পশলা চার এবং পাঁচ এক দু পশলা বৃষ্টি বজ্রবিদ্যুৎসহ হওয়ার সম্ভাবনা থাকছে এই আবহাওয়ার কারণে আমরা কতগুলো সতর্কতা সতর্কতা বা অ্যাডভাইজারি উপদেশ দেওয়া রয়েছে যেগুলো যেখানে বলা হয়েছে আপনার আমাদের বিশেষ করে এই পুজোর সময় পুজো মণ্ডপগুলোর পুজো পূজা মণ্ডপগুলো স্থায়ী কাঠামোর ওপরে তৈরি হয় তার জন্যে যেহেতু বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলতে দমকা হওয়ার সম্ভাবনা একটা থাকবে তার জন্যে এগুলি এবং বৃষ্টিপাতের জন্যেও কিছুটা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে তার জন্যে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্যে বলা হয়েছে আর বাঁকুড়া এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাকি অন্যান্য সব জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টিপাতের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের রয়েছে আগামীকালের বললাম আমি তারপরের দিন তিন তারিখেও আমাদের বৃষ্টিপাত থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মূলত ভারী বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি বেশি এখানে আমাদের পুরুলিয়া পূর্ব পশ্চিম বর্ধমান পূর্ব মেদিনীপুর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া দক্ষিণ চব্বিশ পরগনা বীরভূম মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান এসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী তিন দিন পর্যন্তই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব বেশি থাকার সম্ভাবনা তার মধ্যে আগামী আগামীকাল সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা আগে থেকে যেমন আমাদের বলা হয়েছিল এক থেকে এক থেকে তিন একের মূলত সন্ধ্যা সন্ধ্যা থেকে তিনের তিন পর্যন্ত এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের উপর বেশি থাকার সম্ভাবনা রয়েছে চার তারিখেও বৃষ্টিপাত থাকবে তবে চার তারিখে বৃষ্টিপাত কিছুটা কমবে সেখানে কেবল বীরভূম মুর্শিদাবাদ জেলাতে একটু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে পাঁচ তারিখে আরেকটু বৃষ্টিপাত কমবে সেখানে আমাদের প্রায় সর্বত সব সব জেলাতেই বৃষ্টিপাত হবে তবে বৃষ্টিপাতের তীব্রতা কমবে এবং বজ্রবিদ্যুৎ কেবল বৃষ্টিপাতের সম্ভাবনাই হালকা থেকে মাঝারি থাকবে এটা হলো দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে উত্তরবঙ্গে আমাদের আজকে একটা বাংলাদেশের উপরে বাতাসের নিম্নস্তরে একটা ঘূর্ণাবর্তাও রয়েছে তার প্রভাবের জন্য উত্তরবঙ্গেও আজ উত্তরবঙ্গে আজকে আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ দিনাজপুরেও আর বাকি সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা রয়েছে দমকা হাওয়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে আর উত্তরবঙ্গে কালকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত আমাদের উপরের পাঁচটা জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার তবে উত্তরবঙ্গে তিন তারিখ আর চার তারিখ বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা আছে তীব্রতা বাড়তে পারে সেখানে ভারী থেকে রোড ট্রাফিক রেল এবং রোড দুক্ষেত্রেই কিছুটা ট্রাফিক ডিসেষ্টানো হতে পারে তার জন্য ট্রাফিক নিয়ন্ত্রিত করার জন্যে উপদেশ দেওয়া রয়েছে তার সঙ্গে সঙ্গে কিছু যেমন কাঁচা বাড়ি কাঁচা রাস্তা বৃষ্টিপাতের জন্যে ড্যামেজ হয় এগুলোর সম্ভাবনা থাকে এগুলো সম্ভাবনা রয়েছে তাছাড়া উপকূলবর্তী অঞ্চলাতে অঞ্চলে ট্যুরিজম অ্যাক্টিভিটি এবং বিনোদনমূলক অ্যাক্টিভিটিগুলো নিয়ন্ত্রিত করার জন্যে বলা হয়েছে এইগুলোই মোটামুটি বলা হয়েছে আরও বিষয় আমাদের বুলেটিনে দেওয়া রয়েছে Thank you, sir.